পাঁচ দিনের ইনকামে কেনা, ডিজিটাল মার্কেটিং পাঁচ দিনের ইনকামে এই ফোনটা কেনা। আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কনটেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করা হবে। অর্থাৎ একজন কনটেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যে বিষয়গুলো লাগে, ভিডিও মেকিং এবং ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এবং আরও যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে কিভাবে ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং আপলোড করার প্রসেস, এই সকল প্ল্যাটফর্ম ব্যবহার করার বিধি নিষেধ, এই প্রাথমিক যে বিষয়গুলো আছে তার ক্লিয়ার একটা বিষয় ধারণা দেওয়া হবে আপনাদের এই কোর্সটির মাধ্যমে। অর্থাৎ এই কোর্সটি যদি আপনি করেন তাহলে ভিডিও বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউবে দিয়ে কিভাবে ইনকাম করতে হয় তার পূর্ণাঙ্গ ধারণা পাবেন এবং যে নিয়মগুলো মানতে হয়, কি করা যায় কি করা যায় না, এর ডিটেলস আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এই কাজটি আপনি করতে পারবেন আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে। যাদের শুধুমাত্র ফোন আছে তারাও এই কাজটি করতে পারবেন অনায়াসে। এখন একটা বিষয়, এই যে আমাকে ফেসে দেখতেছেন, ক্যামেরার সামনে এসে কথা বলতেছি, এইভাবে ভিডিও করতে পারবেন, অথবা যদি মনে হয় না আমি ক্যামেরার সামনে এসে ভিডিও করব না, সেটারও সুযোগ আছে। তবে এর জন্য আপনার অনেক টাকা পয়সা, অনেক ডিভাইস এইগুলো থাকতে হবে না। আমি শুধুমাত্র যাদের আগ্রহ এবং পরিশ্রম করার টেন্ডেন্সি আছে তাদেরকে নিয়ে এই যাত্রা শুরু করব। আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করে দিতে পারি, এই কনটেন্ট ক্রিয়েটর যে কোর্সটি আছে এর পাশাপাশি আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়া হবে এবং কোর্স ফি দুই হাজার টাকা। এই দুই মাস কোর্স চলাকালীন সময়ের ভিতরে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। শুধু দুই হাজার টাকা না, এর তিন গুণ চার গুণ ইনকাম করার সুযোগ আছে। তার মানে আপনি কনটেন্ট ক্রিয়েটর হচ্ছেন, পাশাপাশি শুধুমাত্র মোবাইলটা ইউজ করে ডিজিটাল মার্কেটিংয়ের অনেক বিষয় জানতে পারবেন। কনটেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে চিনবে সারা বিশ্ব, পাশাপাশি আপনি ঘুরতে ফিরতে শুধু মোবাইল এবং নেট যদি থাকে সেখান থেকে আয় করার সুযোগ থাকবে। সুতরাং কমপ্লিট একটা প্যাকেজ পাচ্ছেন। এই যে আমি কথা বলতেছি এই মাইকটি ইউজ করে, তিয়াত্তর হাজার টাকায় নিয়েছিল D J I Osmo Pocket three creator combo. এইটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের টাকা থেকে কেনা। এই যে কিছুদিন আগে একটা ফোন কেনা হলো, Samsung S twenty five ultra, এক লাখ ষোলো হাজার। এইটাও এটা পাঁচ দিনের ইনকামে কেনা, ডিজিটাল মার্কেটিং পাঁচ দিনের ইনকামে এই ফোনটা কেনা। এটা কাউকে বলি নাই, এই ভিডিওর মাধ্যমে বললাম। এখন এইটা মজার বিষয় হচ্ছে, এটা তিন দিনের একটা টার্গেট ছিল যে ডিজিটাল মার্কেটিংয়ে তিন দিনের টার্গেটে একটা ফোন কিনবো, সেটা হয়নি, পাঁচ দিন সময় লাগছে একটু ব্যস্ততার কারণে। তবে এই যে পাঁচ দিনে যে কেনা, এটা কিন্তু আপনি চাইলে প্রাথমিক অবস্থায় হবে না। এই যা পাঁচ দিনের কেনা, এটা এর পরিশ্রম অনেক দিনের, বিগত ছয় সাত বছর থেকে এই অনলাইনে কাজ করা হচ্ছে। আপনিও যদি লেগে থাকেন, পরিশ্রম করার ইচ্ছা থাকে, তাহলে আপনিও পারবেন। এই পিছনে যে কম্পিউটার সেট আপটা দেখতেছেন এক লাখ প্লাস, এগুলো ইউটিউব এবং ফেসবুকের টাকায়। কোনো কিছুই আমি বাড়ি থেকে টাকা নিয়ে এসে স্টার্ট করিনি। এই আগ্রহ এবং পরিশ্রম করার একটা চিন্তা ছিল, এটা গল্প বলবো আপনাদের হচ্ছে যে কোর্সে, সেখান থেকে শুরু, এবং যত কিছু আমার দেখেন এগুলো ইউটিউব ফেসবুকের টাকায়। আর নিজের সম্পর্কে না বলি, যদি আগ্রহ এবং পরিশ্রম করার ইচ্ছা থাকে, দুই মাস আপনি অনেক টাকা অনেক দিক দিয়ে খরচ করেন, চা বিড়ি সিগারেট খেয়ে শেষ করে ফেলেন, নিজের স্কিলটা ডেভেলপ করেন, নিজেকে ইনভেস্ট করেন, নিজের স্কিল ডেভেলপ করার জন্য ইনভেস্ট করেন। নিজের স্কিল ডেভেলপ করার জন্য কি কখনো ইনভেস্ট করছেন? ইনভেস্ট করুন দ্রুত, অনেক অপচয় হয়ে যাচ্ছে, ইনভেস্ট করুন দ্রুত। সেই স্কিল থেকে আপনি অনেক কিছু পাবেন, অনেক অনেক, যেটা কল্পনা করতে পারবেন না। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে কমেন্টে অথবা গুগল ফর্মের নিচে তথ্যগুলো দিয়ে ফিল আপ করুন এই রেজিস্ট্রেশনটি। আমরা ফোন করে আপনার সাথে ডিটেলস কথা বলবো। আপনি এই ফেসে ভিডিও করতে চাচ্ছেন না ফেস ছাড়া ভিডিও করতে চাচ্ছেন, কিভাবে স্টার্ট করবেন, কোথায় কি পাবেন, কিভাবে এডিট করবেন, ডিটেলস আপনাকে শেখায় দেওয়া হবে ইনশাল্লাহ। পরিশেষে এতটুকুই বলা, আপনি কোর্সটি করলে content ক্রিয়েটর হতে কি কি লাগে, কি কি করতে হয়, ফেস সহ ভিডিও, ফেস ছাড়া ভিডিও, এর বিস্তারিত জানতে পারবেন, কোনো কিছুর ত্রুটি থাকবে না। আর সরাসরি যে কোনো সমস্যার সমাধানে আমি তো আছি। অনেক চ্যানেল এবং অনেক পেজ মনিটাইজেশন করা হয়ে গেছে, আমার চ্যানেল তো আপনারা সেটা দেখতেছেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।